আসসালামু আলাইকুম। এটা হলো মাছ মারার আমাদের ঘের। এই ঘেরের ভিতরে মাছ মারা হবে ইনশাআল্লাহ। এই সাবধানে সাবধানে উড়ান লাগবো, আবার ব্যথা ট্যাথা পাইন না, বুঝছেন? ব্যথা পাইন না আবার কেউ চাপ দিয়া। আর বড় মাছ আইলে কিন্তু আমার জন্য রাখা লাগবো, যত বড় হোক। চিনছেন কি আমারে? না চিনেন নাই? গেটটা অনেক বড় আছে, মাছের ঘের নদীর মধ্যে। গেটটা অনেক বড়, অনেক বড়। এরা কেবল হইলো ওই গাছের ডাল উঠাইতেছে, ঝাঁটা বলে আর কি, যে আমাদের টাঙ্গাইলের ভাষায় বলে ঝাঁটা। এই ঝাঁটা উঠাইতেছে কেবলমাত্র। ঝাঁটা ওঠানোর পরে তারপরে আস্তে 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 জালগুলো চাপিয়ে দিবে। চাপিয়ে দেওয়ার পরে হয়তো বিকাল হয়ে যাবে আর কি, প্রায় তিনটা চারটা এরকম বেজে যাবে আর কি। তাছাড়া অনেক পরিশ্রমের কাজ, অনেক পরিশ্রমের কাজ। এরা এই ঝাঁটাগুলা নদীর থেকে ডুবিয়ে ডুবিয়ে উঠাইতেছে। আবার একটা বাঁশ দিয়ে বাঁশের মাথায় একটা লোহা বেঁধে তারপরে ওইটা দিয়ে টাইনে টাইনে উঠাইতেছে। এইভাবে আর কি আছে আর কি। হ্যাঁ, এক ডুবে একটা উঠান লাগবে একবারে। ওরে বাবারে বাবা, সেই শক্তি। এই যে জঙ্গল উঠাইতেছে, এই জঙ্গলের ভিতরে মাছ থাকে। জঙ্গলগুলা উঠাইলে ওই যে আরেকজনে ডুব দিয়ে আরেকটা উঠাইলো, আবার টাইনে নিয়ে আসতেছে সাইডে। দেখতে ভালো লাগে, কিন্তু অনেক পরিশ্রমের কাজ। দেখতে যদিও অনেক ভালো লাগে, কিন্তু অনেক পরিশ্রমের কাজ এরা করে। মাছ আসলে খাওয়াটা এত সহজ না আর কি। মানুষ বাজারে গেলেই তো মাছ কিনতে পারে, কিন্তু মাছ কেনাটা এত সহজ না। যারা মাছগুলা ধরে তাদের তাদের যে পরিশ্রম, সেটা একমাত্র তারাই বলতে পারবে। ওই যে ডুব দিয়ে কি নিয়ে আসলো দেখেন, এই যে উঠাইতেছে। এই জঙ্গলগুলা উঠাবে, উঠাইতে উঠাইতে দুই তিন ঘন্টা সময় লাগবে, কারণ অনেক বড় জায়গা তো। এই জায়গার ভিতরে থেকে এই জঙ্গলগুলা উঠানোর পরে তো মাছগুলা ধরতে পারবে, তার আগে তো আর ধরতে ধরতে পারবে না। তা না হলে তো জালগুলা ছিঁড়ে যাবে। আবার সম্পূর্ণ এই ঝাঁটাগুলা পরিষ্কার করার পরে ঝাঁকি জাল দিয়ে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরবে। আবার ঝাঁকি জাল দিয়ে শেষ করার পরে আবার এই জালটা চাপিয়ে নিয়ে আসবে, অনেক একবারে ছোট করে নিয়ে আসবে চাপিয়ে চাপিয়ে। এই যে ডুবিয়ে ডুবিয়ে জঙ্গলগুলো উঠাইতেছে, ঝাঁটাগুলো উঠাইতেছে।
বিভিন্ন গাছের গোড়ালি এগুলা উঠাইতেছে আর কি। তো যাক, ভালো দেখলাম, অনেক ভালো লাগলো। ঠিক আছে, ভালো থাকেন।